রাস্তায় দুই। রাস্তায় বাগরোল উদ্ধারে বসে বাগরোল অসুস্থ ভেবে অনেকে গাড়ি থামিয়ে দাঁড়িয়ে পড়লো উদ্ধার করতে এসে বাঘরোলের কামড়ে আক্রান্ত হতে হলো অনেক কর্মীকে আক্রান্ত হতে হলো আরো এক স্থানীয় যুবককে হইচই পড়ে গেল এলাকা জুড়ে বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টার লাগোয়া করাবাগান বস্তি হয়ে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তার মাঝে বসে বাগরল, বাইক এবং চারচাকা থামিয়ে বনপ্রাণীকে দেখতে ভিড় জমান অনেকেই স্থানীয়রাও ভিড় জমান খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে বন দপ্তরের কর্মীরা জাল ফেলে বাগরোল ধরার চেষ্টা করে তখনই বন দপ্তরের কর্মী পঙ্কজ রায়ের হাতে কামড় বসাই বাগরোলটি ধারালো নোখে জখম হয় স্থানীয় এক যুবক রাহুল বাউরিও প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় বন দপ্তরের জালে ধরা পড়ে বন দপ্তরের কর্মী পঙ্কজ রায় বলেন এই জঙ্গলে বিলুপ্ত প্রায় বহু বন্যপ্রাণী রয়েছে তারা খবর পেয়ে বাগরলটিকে উদ্ধার করতে আসেন উদ্ধার করতে গিয়ে তিনি এবং স্থানীয় এক যুবক জখম হন বাগরোলের কামড়ে এবং ধারালো নোখের আঘাতে কোনো ক্রমে উদ্ধার করে বন বিভাগে নিয়ে যান বাগরলটি অসুস্থ কিনা শারীরিক পরীক্ষা করে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি ব্যুরো রিপোর্ট বাংলা এইটা বাগরোল বলা হয় কি অবস্থায় পাওয়া গেল সুস্থ অবস্থায় এগুলো সাধারণত দেখা যায় অনেক সময় হ্যাঁ